আসসালামু আলাইকুম। ভারতের নিউজ মিডিয়া বলছে, ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং আরও গভীর থেকে গভীরতর হচ্ছে। এই জন্য আতঙ্কে আছে ভারত। ভারতের র বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ পাক সম্পর্কের ব্যাপারে তাদের দেশের জন্য হুমকি হিসেবে দেখছে র এবং ভারত সরকার। এই থেকে ভারতের দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ছাত্র জনতার বিক্ষোভের মধ্যে প্রাণ নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের পর থেকে সরকার গঠন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেই থেকে পাক বাংলাদেশ সম্পর্কের পূর্ণ মাত্রা পেয়েছে সম্পর্কের। আর সেই থেকে চরম উদ্বেগ আছে ভারত এবং আতঙ্কে আছে ভারতের গোয়েন্দা সংস্থা র। ভারতের আনন্দবাজার পত্রিকা গত 18ই ডিসেম্বর এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বাংলাদেশের সম্পূর্ণ কৌশল, বাংলাদেশের যে কৌশল পূর্বে ছিল সেটা এখন নয়, সম্পূর্ণ বদলে গেছে এবং পাক সরকারের সাথে সম্পর্ক বৃদ্ধির কৌশল নিয়েছে ডক্টর ইউনূস সাহেব। পাকিস্তান নাগরিকদের ভিসা সহজ থেকে সহজতর করে দিয়েছে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তান জানিয়েছে, বাংলাদেশিদেরকে আরও বেশি পরিমাণ ভিসা ইস্যু করবে পাকিস্তান, এবং ভিসা ফ্রি করে দিয়েছে। পাকিস্তান বাংলাদেশের নাগরিকদের জন্য পাকিস্তান যে ভিসা ফ্রি করে দিচ্ছে, ভারত মনে করছে পাক বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি ভারতের একটি দুশ্চিন্তার বড় কারণ, মাথা ব্যথার প্রচণ্ড একটা কারণ হয়ে গেছে বাংলাদেশ এবং পাকিস্তানের সখ্যতা। ভারত মনে করে এখন থেকে ভারতের পূর্ব এবং পশ্চিম দিকে একই মনোভাব সম্পন্ন দুইটি দেশ থাকবে। কাকে বুঝাচ্ছে দুইটি দেশ? একটি হচ্ছে পাকিস্তান, আরেকটি হচ্ছে বর্তমান বাংলাদেশ। একই রকম মনোভাব সম্পন্ন দুটি বৈরী দেশ থাকবে ভারতের পূর্ব এবং পশ্চিম দিকে। ভারতীয় কূটনীতিকরা এবং র, গোয়েন্দা সংস্থা র মনে করছে বেশি পরিমাণ পাকিস্তানিরা বাংলাদেশে আসবে এবং আসার পরে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতাকে আরও বেশি উস্কে দিবে, আরও বেশি বিদ্রোহী করে তুলবে ভারতের বিপক্ষে।
আমি এই কষ্ট করে এই ভিডিওগুলা বানাই এবং বিভিন্ন জায়গায় যাই, গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা একটু আমার দিকে খেয়াল রাখবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলে শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই সাবস্ক্রাইবের ফলে আমার মধ্যে এই কর্মস্পৃহা সামনে আরও ভিডিও বানানোর জন্য বেড়ে যাবে। তো আপনাদের কাছে আশা করি আপনারা আমার like, share, bell icon press করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইয়ে।